ইচ্ছাকৃত ভুল বা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার, তাদের সবার কাছে আমি অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। তবে একটা বিষয় বলি, আমার জেলা প্রশাসন, আমার জেলা প্রশাসক স্যার, আমার উপজেলা প্রশাসনে যে আমার সহকারী কমিশনার ভূমি সহ আমার যে অফিসার বৃন্দ ছিলেন, তাদের কোনো দায় নাই। আমি সকল দায় সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আমি আমার ইস্যু আমার অনেক সতর্ক থাকা উচিত ছিল। এই ব্যর্থতা ক্ষমাহীন, ক্ষমাহীন হওয়ার পরেও যেই ছাত্র জনতা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, যেই ছাত্র জনতা এই আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, আমি আশা করব ইনশাল্লাহ তারা আমাকে ক্ষমা করবে এবং শহীদ পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
ইউএনওর নির্দেশনায় বুলেট চালানো হয়েছিল, এটাই কিন্তু ছাত্রদের দাবি। এবং কি করে কিন্তু ছাত্রদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হয়েছে, এটাও কিন্তু তারা দাবি করে তাকে প্রত্যাহার করতে হবে আধা ঘন্টার মধ্যে।
সবাই শুনেন, ইউএনও স্যার আসবে।
পারবো না।
একই মঞ্চে দাঁড়
খুনিরা স্যার বলতে পারবো না।
এর সকল দুর্নীতি শাস্তি অসম্ভব, সেটা শাস্তি হবে। আজকে আমাদের বিজয়ের এক মাস উপলক্ষে যেখানে সারা দেশে
একই জায়গায় তাদের কেন যেখানে তারা বিচারাধীন?
বিচার করতে হবে। সারা বাংলাদেশ যেখানে আজকে শহীদদের স্মরণ করতেছে, সেই জায়গায় শহীদদের হত্যাকারীদের সাথে আমরা একই মঞ্চে আমাদের দাঁড় করানো, এটা আমরা কোনোভাবে মেনে নিব না। সারা বাংলাদেশ আজকে এটা দেখবে, আমরা এটা কোনোভাবে মেনে নিব না।
আওয়ামী দোসর যারা ছিল, তাদের যদি একজন কর্মী আমাদের বিপক্ষে থাকে, তাদেরকেও আমরা চিনি। জাস্ট এতটুকু বলে দিলাম। তাদের নেতারা যদি এসে এখানে বক্তৃতা দেয়, আমরা এটা মেনে নিব না কখনো।
ওনারা পুরো ন্যাশনাল মিডিয়া এখানে সবাই আছে স্যার, দেখছে একই মঞ্চে আমরা এবং খুনিরা বক্তৃতা দিয়েছে।
কখনো মেনে নিব না।
এটার ব্যবস্থা কে করলো? কে স্যার এই পরিবেশনার সাথে জড়িত ছিল? কে স্যার ইনভাইট করছে স্যার?
এটা আমি দেখবো।
না স্যার।
দেখবো এবং এর জন্য যা
স্যার, এটা আপনার ভিতরে
আর আরেকটা জিনিস, খুনিরা এখনো কিভাবে
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের বর্তমানে টাঙ্গাইলে যারা আমাদেরকে ভাইদের খুন করছে, আমাদের আহত করছে, একজনও হচ্ছে তারা গ্রেফতার হয় না, সবাই তারা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে।
একজনও গ্রেফতার হয় না।
এদেরকে স্যার গ্রেফতারের ব্যবস্থা করতে হবে, না হলে আমরা মনে করবো আজকের যে আয়োজনটা ছিল এটা তাদেরকে পুনর্বাসন করারই একটা পরিকল্পনা। আমরা এটা মনে করবো।
সম্পূর্ণ পুনর্বাসন।
ওনা তো এজাহারভুক্ত আসামি।
You have the right.